নানু বাড়িতে আমরা কাজিনরা মিলে আমরা পেয়ারা, কাঁচা আম ও জাম্বুরা পেরে ঘরোয়া কায়দায় বানালাম টক ঝাল ভর্তা। অনেকদিন পর আমাদের কাজিনদের এক অংশ আমাদের নানু বাড়িতে একত্রিত হয়েছিলাম। বিকেল বেলা আমরা সব কাজিন মিলে একত্রে আড্ডা দেওয়া অবস্থায় ভাবলাম যে নানু বাড়িতে থাকা বিভিন্ন ফল গাছ থেকে ফল পেরে যদি ঘরোয়া কায়দায় টক ঝাল ভর্তা বানিয়ে খাওয়া যায় তাহলে হয়তো বা ভালো হতো। তো যেই বাবা সেই কাজ। ছাদের উপরে থাকা একটা বাঁশের মাথায় আমরা সুন্দরভাবে শপিং ব্যাগ সেট আপ করে গাছ থেকে সরাসরি আমড়া পেরে নিয়ে আসি ছাদে। এরপর ওই একই বাঁশ এবং শপিং ব্যাগ সেট দিয়ে আমরা আরেকটি গাছ থেকে পেরে নিই কাঁচা আম। এরপরে পেয়ারা ও জাম্বুরা পেরে নিয়ে আসি আমরা। এবার ফলগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ও কেটে নেওয়ার পালা। এরপর ভেজে রাখা শুকনা মরিচ গুঁড়ো করে নেওয়ার পালা। সব ফল কেটে নেওয়া শেষ, এবার আমাদের ভর্তা করার পালা। একটা বাটিতে আমরা আমড়া ও পেয়ারাগুলো মিক্স করে ভর্তা করব। বাটিতে আমড়া ও পেয়ারা মিক্স করে নিয়ে প্রথমে মরিচের গুঁড়ো, এরপর পরিমাণ মতো চিনি এবং সবশেষে পরিমাণ মতো কাসন্দ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার ভর্তা টেস্ট করে নেওয়ার পালা। সবকিছু আমরা নিজেরা করলেও ভর্তাটা আসলে অনেক মজাদার ছিল। এরপর কেটে রাখা কাঁচা আমগুলো খেয়েছিলাম শুকনো মরিচের গুঁড়ো আর লবণের সাথে মিশিয়ে। সব মিলিয়ে এই দিনটি ছিল আমাদের জীবনের অন্যতম সেরা দিনগুলোর একটি।